এ দেখুন, ভোর ঠিক কয়টা জ্বলে না কেন, পাঁচটা চৌত্রিশ মিনিটে এক বাটি তরমুজ খেয়ে, তরমুজ না এটা তো মধু, এক বাটি মধু খেয়ে ভিডিও করা শুরু করেছি। আর আজকে ভিডিও করব এই প্রোডাক্টটি। এটা একটা চেস্ট অফ ড্রয়ার এবং এর আগেও সেম একটা প্রোডাক্ট আমার এক ছোট ভাইয়ের কাছে জয়পুরহাট জেলাতে আমি বিক্রি করেছিলাম এবং সেটা দেখেই কিন্তু ঢাকা কেরানীগঞ্জ থেকে মোহাম্মদ আলমগীর ভাইয়া প্রোডাক্টটি অর্ডার করেছেন এবং উনি যথেষ্ট সময় দিয়েছেন আমাকে এটা মানে বানাতে। ওনার প্রোডাক্টটা বানাতে গিয়ে আমি কালবৈশাখীর কবলে পড়েছি, মে দিবস ছিল, শুক্রবার ছিল, সব কিছু মিলে একটু সময় লেগেছে, বাট উনি ধৈর্য ধরে সময় দিয়েছেন এবং আমি নিজে হাতে এটা পরিষ্কার করেছি এবং ফিনিশিং দিয়েছি। ইনশাল্লাহ প্রোডাক্টটা খুব ভালোভাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে উনি রিসিভ করবেন। আপনারা যখন ভিডিওটি দেখছেন ততক্ষণে এটা বুকিং করা শেষ। এটা আজকে হচ্ছে বুধবার, অর্থাৎ আজকে চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ, আগামীকাল তেরো তারিখ, সরি আগামীকাল, আজকে চোদ্দ তারিখ হলে আগামীকাল তেরো তারিখ কীভাবে হয়, পনেরো তারিখ, পনেরো তারিখে এটা উনি রিসিভ করতে পারবেন কিংবা ষোলো তারিখে রিসিভ করতে পারবেন। দর্শক, আমি অভি, আপনারা দেখছেন Ovi life okay YouTube channel. আজকে যে প্রোডাক্টটি দেখাবো সেটা আমার এই তরমুজের মতোই কিন্তু মধুর চাইতে কম না। ফোর কোটেড হাই গ্লেস করার সামনে এই ডিজাইনটাকে বলি আমরা ক্রস রুইতন, অর্থাৎ এটা মিস্ত্রির ভাষায় ক্রস রুইতন। আর এটা আমাদের সিএনসি মেশিনের ডিজাইনে আছে হচ্ছে একশো ছাব্বিশ নাম্বার, একশো ছাব্বিশ নাম্বার ডিজাইন বলে এটা বুঝতে পারবো, ক্রস রুইতন মডেল এটাকে আমরা বলি। তো এইটা আপনারা অর্ডার করতে চাইলে প্রথমে বলে দিই প্রসেসিংটা কি, অনেকে এটা প্রশ্ন করে। বাম পাশে দেখুন নিচের দিকে দুইটা নাম্বার দেওয়া আছে, call number, WhatsApp number, WhatsApp বা ইমো, এই দুটাই আছে দ্বিতীয় নাম্বারে, করতে পারেন। হোয়াটসঅ্যাপ করলে বেশি ভালো হয়, আমি হোয়াটসঅ্যাপে বেশি অ্যাক্টিভ থাকি। তাহলে ভাইয়া প্রথম নাম্বারটা কেন দিলেন? ভাই আমি একা মানুষ তো, প্রথম মানে হোয়াটসঅ্যাপ করে ইনস্ট্যান্ট অ্যান্সার না পেলে এই নাম্বারে একটু কল করে বলবেন যে ভাই মেসেজ করেছি রিপ্লাই দেন। একটু কঠিন না আমার কাছে অর্ডার করা, কি করব বলুন, অনলাইন বিক্রেতা যে আমি নই, আমি তো শখের বসে একজন ফার্নিচার ব্যবসায়ী হিসাবে ইউটিউবে আমার প্রোডাক্টগুলো রিভিউ করি আর সেটা দেখে আপনারা অর্ডার করেন, তো এভাবেই আমার কাছে অর্ডার করতে হয়। আর সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং এসএ পরিবহন পার্সেলের মাধ্যমে আপনারা ডেলিভারি নিতে পারবেন। পাঠাও কিংবা স্টেড ফাস্টে কিন্তু নিতে পারবেন না, কারণ সেখানে ওরা বলে কিন্তু দিতে গেলে নিতে চায় না। আপনারা একটু জিজ্ঞাসা করেন তো কেমন কেন করে এটা, ছোট প্রোডাক্টগুলো আবার নেয় তারা। তো যাই হোক, অন্যদিকে না যাই, এটা একটা চেস্ট অফ ড্রয়ার, কিন্তু এটা ছত্রিশ ইঞ্চি মাপের, অর্থাৎ চেস্ট অফ ড্রয়ারের মধ্যে সবচেয়ে বড় যেটা হয় সেটাই। চেস্ট অফ ড্রয়ার কিন্তু তিরিশ ইঞ্চির হয়, আমি টপের মাপের কথা বলছি, দৈর্ঘ্য।
দৈর্ঘ্য, এটা হচ্ছে তিরিশ ইঞ্চি হয়, এটা ছত্রিশ ইঞ্চি আছে। এবং এদিকে প্রস্থ হয় কিন্তু ষোলো ইঞ্চি, এটা আছে হচ্ছে বিশ, ভিতরের দিকে আঠারো ক্লিয়ার আছে। এবং এটা হচ্ছে পেছনে ষোলো মিলিমিটার মেলামাইন বোর্ড ব্যবহার করা আছে, এ গ্রেড, অল বডি ষোলো মিলিমিটার এ গ্রেড, ডোয়ারের তলাতেও ষোলো millimetre A grade board channel ব্যবহার করেছি। এবং এটা হচ্ছে ডার্ক অ্যান্টিক কালার, সামনে বলেই তো দিলাম একশো ছাব্বিশ মডেল বা ক্রস রিটার্ন মডেল, এবং ফোর কোটেড হাই গ্লেজ করা। এবং এখানে প্রথম দুইটা ড্রয়ারে দুইটা লক দেওয়া আছে, আর লকগুলার সাথে যেহেতু মানে দুইটা করে চাবি আছে প্রোটক্স লক, এই জন্য অন্য চাবিগুলোতে টেপ দিয়েছি, যেহেতু এখানে নতুন প্রোডাক্ট যেন ক্র্যাচ না পড়ে। ঠিক আছে, আপনারা বাসায় নিয়ে গিয়ে যখন ইউজ করবেন তখন রাবারের, তুলার কিংবা নরম যেগুলা সেগুলো ইউজ করবেন। পুতুলের সুন্দর সুন্দর পাওয়া যায়, ইউজ করতে পারেন। বা অনেকেই নামাজ পড়েন, মূর্তি পছন্দ করেন না, পুতুল দরকার নাই, নরম যেগুলো সেগুলো ব্যবহার করবেন এক কথায়, না হলে কিন্তু ক্র্যাচ পড়ে যাবে, সেটার জন্য কিন্তু আমি দেই না। আর হ্যান্ডেলগুলো এগুলো লাইফ টাইম গ্যারান্টি, জাং ধরবে না। বাট এই যে আমার মতো এক হাত দিয়ে ধরে টান দিবেন না, অনেকে এটা করে, দুই হাত দিয়ে দুইটা ধরে খুলবেন, তাহলে কিন্তু স্কেট করবে না এবং খুলে আসার চান্স নাই, কারণ এগুলো স্ক্রু দিয়ে আটকানো থাকে। স্ক্রু থেকে মনে আসলো, এই যে সাইড দিয়ে যে সোনালি কালারের স্ক্রুগুলো আমরা লাগাই, এই স্ক্রুগুলো কিন্তু দামি দিতে হয়। দামি বলতে কি একটু দামি, আমি কি আমার দেখাই দিই না, এই যে দেখুন আমার এখানে রাখা আছে, একই স্ক্রু প্যাকেটেও আসে, আবার দেখুন খোলাভাবে কিন্তু আসে, এই যে খোলাভাবে আসে। এটাও কিন্তু প্রিমিয়াম, মানে মিডিয়াম কোয়ালিটির মধ্যে পড়ে, এটা প্রিমিয়াম। এবং আরেকটা আছে বস্তার ভিতর করে আসে, সেটাও কিন্তু অনেকে ইউজ করে। তো দেখা যাচ্ছে দামি বোর্ড দিয়েছে কিন্তু স্ক্রু কম দামে দিয়েছে, এগুলো হয় কি জং ধরে, জং ধরে ভিতর থেকে একটা ভাইরাস ক্রিয়েট হয় এবং তারপরে ওটা খুলে আসে। যেহেতু এটা কাঠের গুঁড়া এবং কেমিক্যাল দিয়ে তৈরি করা মেলামাইন বোর্ড। আর উপরে যে কালারটা দেখতে পাচ্ছেন ডার্ক অ্যান্টিক কালার, এটা এই কালারটা কিন্তু চায়না থেকে আসছে, এই ফাইবারটাই চায়না থেকে আসছে। তো যাই হোক, তো এই জন্য বলবো যে স্ক্রুগুলো দামি ব্যবহার করবেন, বোর্ড একটু কম দামি হলে বা বি গ্রেড ইকোনমি কিংবা মাস্টার কপি হলেও কোনো সমস্যা নাই, বাট স্ক্রু এবং এল ক্লাম, হ্যান্ডেল লক এগুলো দামি ব্যবহার করতে হবে, অর্থাৎ কোয়ালিটিফুল, তাহলে ফার্নিচার টিকবে। ফার্নিচার নষ্ট হয় আসলে ক্যারি করার কারণে, বারবার ক্যারি করার কারণে। এমন অনেকে আছেন যে এক মাসে দুইবার বাড়ি পাল্টাই, কিছু মনে করবেন না, বলতে বাধ্য হলাম, ছয় মাসে তিনবার বাড়ি পাল্টাই, এক বছরে অন্তত দুইবার পাল্টাই। তো বারবার এই যে কুলিরা তোলে নামায়, লিফটে ওঠা নামা কিংবা সিঁড়ি দিয়ে ওঠা নামা করতে গিয়ে ঠিকমতো ধরে না, দেখা যায় হ্যান্ডেল খুলে ফেলে, ক্র্যাচ পড়ে, দাগ হয়, তো এই জন্য প্রোডাক্ট নষ্ট হয় কিন্তু। তাছাড়া এই প্রোডাক্টগুলো এক জায়গায় রেখে বা মাঝে মাঝে ক্যারি করলে লাইফ টাইম গ্যারেন্টি, কিচ্ছু হবে না। আরেকটা বিষয়, অনেকে বলে যে এই যে আঠা খুলে আসে ইডিজি ব্যান্ডে, তো এটা আমি বলবো আমরা কিন্তু বর্তমানে আগে নানপো এবং স্যামবন্ড গামকিং ইউজ করতাম, এখন ইউজ করি স্যামবন্ড। স্যামবন্ডটা খুব ভালো লাগে আমার কাছে, এটা খুবই কড়া একটা আঠা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাইড দিয়ে জিরো পয়েন্ট ফোর ব্ল্যাক কালারের ইডিজি ব্যান্ড ব্যবহার করেছি। এটা আড়াই ইঞ্চি স্কার্টিং দিয়ে দেড় ইঞ্চি মোটা করা হয়েছে এবং বাকি যে থ্রি ফোর ইডিজি ব্যান্ডগুলো এগুলো হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এম এম আহমেদের। হ্যাঁ, এই যে ভিতরে ইনভয়েস দিয়ে দিয়েছি, এটা আলমগীর ভাইয়ের, মোহাম্মদ আলমগীর ভাই, Keraniganj, antique colour chest of drawer. তো যেটা বলছিলাম, চেস্ট অফ ড্রয়ার কিন্তু তিরিশ ইঞ্চি বাই ষোলো ইঞ্চি হয়, বাট আবার তিরিশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি বাই ষোলো ইঞ্চিও হয়, কিন্তু এটা আছে ছত্রিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি। আর এটার যে হাইটটা চার ফিট, অর্থাৎ ওয়ার্ড্রপের যেটা হয় আটচল্লিশ ইঞ্চি তাই আছে। তো একটা করে ড্রয়ারের লক হয় এবং ড্রয়ারের লকগুলো আমরা ক্যামেল লকের যে ভালো লকটা সেটা দেই। উনি দামি নিয়েছেন, প্রোটক্স নিয়েছেন, প্রোটক্সের মধ্যে আবার আরও দামি যেটা সেটা নিয়েছেন। তো কাস্টমার যা চাইবে সেটা তো দিতেই হবে আমাদেরকে, সেটাই দিয়েছি। আর ড্রয়ারের তলাগুলো তো বলে দিয়েছি ষোলো মিলিমিটার, এবং ড্রয়ারের সাইডগুলো দেখে নেবেন। এই ড্রয়ারের সাইডগুলো কিন্তু ওনাকে চার ইঞ্চি দিয়ে দেয়, তো সর্বোচ্চ দিতে হবে যাতে করে ভিতরে কিছু রাখলে সাইড দিয়ে বের না হয়ে যায়। একটা কম্বল বা কিছু রাখলেন সাইড দিয়ে বের হয়ে যাচ্ছে, চ্যানেলের সাথে প্যাচ খাচ্ছে, কাপড় নষ্ট হয়ে যেতে পারে, দামি কাপড় শাড়ি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। দেখবেন, খুলে দেখবেন যে সাইডে সর্বোচ্চ আছে কিনা, ছয় ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি না, এটা সর্বোচ্চ সাত ইঞ্চি বা সাড়ে সাত ইঞ্চি থাকতে হবে। তো এটা একটা বিষয় চ্যানেল লাগানোর পরে। আর চাইলে আবার ড্রয়ারে আপনারা থ্রি পার্টের চ্যানেলও লাগিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে দামটা বাড়বে। কিন্তু চ্যানেল লাগাইলে কিন্তু চ্যানেল প্রত্যেক একটা নির্দিষ্ট টাইম পরে কি করতে হয়, সার্ভিসিং করতে হয়, খুলে পরিষ্কার করতে হয়। সেটা স্টিল চ্যানেল চাকা সিস্টেম হোক কিংবা থ্রি পার্টের এই যে এই চ্যানেলটাই হোক। এখানে দুইটা চ্যানেল আছে দেখুন, একটা এটা, এটা ইউজ করি আমরা, ইউজফুল, খুব ইউজফুল কিন্তু এটা। এটার মধ্যে দুটা কোয়ালিটি আছে, ভালোটা ইউজ করি, আরেকটা হচ্ছে যে এটা দামিটা। তো দুইটাই ইউজ করতে পারেন। আবার এগুলোর মধ্যে কিন্তু মেটাল আছে, মেটাল আছে, আবার স্টিল আছে, স্টিলের মধ্যে আবার অরিজিনাল এসএস আছে, তারপরে কপি এসএস আছে। তো এই বিষয়গুলোর উপর ডিপেন্ড করে কিন্তু একটা প্রোডাক্টের দাম হয়। তো দর্শক, এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, আঠারোই বলি, ছত্রিশ বাই আঠারো, যেহেতু ভিতরে আঠারো ক্লিয়ার আছে, আঠারো ইঞ্চি একটা চেস্ট অফ ড্রয়ার, এবং এটা হলো টপের মাপ, হাইট হচ্ছে চার ফিট। আর ড্রয়ারের ভিতরে যেটা বললাম, ড্রয়ারের সাইড তো দেখে নেবেন, ড্রয়ারের ভিতরের গভীরতাও কিন্তু দেখে নেবেন। অনেকে দেখবেন বাইরে দিয়ে বড় দেখা যায়, ভিতরে যায় দেখা যায় ছোট, ছোট হলে কিন্তু হবে না, সে জায়গায় দামটা কমে যায়। আরেকটা যেটা খুব বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সবার নিচের ড্রয়ারটা খুলবেন, আমি এক হাতে পারবো না, সবার নিচের ড্রয়ারটা খুলে বের করে দেখবেন সেখানে এরকম একটা বোর্ড লাগানো আছে কিনা, না হলে সেদিক দিয়ে কিন্তু ইঁদুর, টিকটিকি, তেলাপোকা ঢুকে বা অন্যান্য মানে যে যেগুলো ক্ষতিকর প্রাণী আছে ঢুকে আপনার না এই বোর্ডের কোনো ক্ষতি করতে পারবে না। বোর্ড, পেপার বোর্ডও কাটে না অনেক সময় ইঁদুর। যাই হোক, এটা তো অরিজিনাল মেলামাইন বোর্ড, কিন্তু এর ভিতরে যে মূল্যবান জিনিসগুলো আছে সেগুলো নষ্ট করে ফেলবে। তাই সবার আগে দোকানে গিয়ে নিচের ড্রয়ারটি খুলে তার নিচে যে পার্টটা আছে ওটা দেখবেন যে ওটা আছে কি না, তারপরে আমার দামের সাথে কম্পেয়ার করবেন। দর্শক, প্রোডাক্টটি আলমগীর ভাই অর্ডার করেছেন ঢাকা কেরানীগঞ্জে। কেরানীগঞ্জে অনেক ফার্নিচার আমি দিয়েছি এর আগেও সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো এটা ক্যাশ অন ডেলিভারি নেবেন উনি। এটার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা এবং এটার ডেলিভারি চার্জ লেগেছে সম্ভবত আমার মনে পড়ছে না সাত আটশো কি আটশো পঞ্চাশ টাকা এরকম আর কি। তো যাই হোক, আর কন্ডিশন চার্জ থাকে প্রতি হাজারে। এই সাত হাজার পাঁচশো টাকার জন্য উনি আমাকে অ্যাডভান্স করেছেন, তারপরে যে টাকাটা আছে সেটার জন্য প্রতি হাজারে ওনার কাছ থেকে দশ টাকা করে কন্ডিশন চার্জ নিবে। এখন বলতে পারেন ভাইয়া কন্ডিশন চার্জ কি? কন্ডিশন চার্জ আমরা নেই না, আমরা তো ডেলিভারি চার্জও নেই না, এটা কুরিয়ার নেই। কন্ডিশন চার্জটা আসলে ক্রেতার কাছ ক্রেতা বিক্রেতার কাছে যে টাকাটা পাঠায়, কুরিয়ারকে ব্যবহার করে পাঠায়, এর জন্য তারা একটা চার্জ নেয়। ওখানে টাকাটা দিবে কেরানীগঞ্জে, আমার কাছে একটা ওটিপি আসবে, আমি একদিন পরে যখন ওটিপিটা পাবো ওদের কাছে নিয়ে যাই দেখালে আমাকে টাকা দিবে। এই যে তাদেরকে ব্যবহার করে লেনদেন করলাম, এই জন্য এই কন্ডিশন চার্জটা নেই। তো অনেক কোম্পানি এগুলো হাইড করে, বলে না, প্রোডাক্টের দামের মধ্যে ধরে নেয়। আবার কিছু কিছু কোম্পানি আছে বলে যে ডেলিভারি চার্জ ফ্রি। হাস্যকর একটা ব্যাপার, তাই না? ডেলিভারি চার্জ কি কখনো ফ্রি হয়? আসলে নিজের পরিবহন হলেও তো ডেলিভারি চার্জ ফ্রি হয় না, একটা কস্টিং আছে, সেটা ধরে নেয়। তো যাই হোক, এই প্রোডাক্টটি কিন্তু কিছুদিন আগে একজন অর্ডার করেছিল, একটা ছোট ভাই আমার জয়পুরহাট জেলারই, সেটা দেখে অর্ডার করেছেন। আলমগীর ভাইয়ের জন্য দোয়া করবেন, শুভকামনা আপনার জন্য, আমার জন্য দোয়া করবেন। প্রোডাক্টটি তৈরি করা হয়েছে ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান। এখন আর ভিতরে যাব না, ফ্যাক্টরি প্রতি ভিডিওতে দেখাই, আপনারা হয়তো মনে করেন ভাইয়া তার অ্যাসেট দেখাচ্ছে, এমন না। যাই হোক, এটা আমার ফ্যাক্টরির সামনের অংশ, আর এই সাইড আমার যে যে বাইকটা রাখা আছে এটা আমার অফিস, ওইদিকে ফ্যাক্টরি, তারপরে গুডাউন, ওই পাশে আরেকটা ফ্যাক্টরি আছে। তো যাই হোক, দোয়া করবেন আমার জন্য। হ্যান্ডেলগুলো তো বলেছি না, এসএসের স্টিলের ছয় ইঞ্চি, আর চারটা ড্রয়ারে কিন্তু চাইলে লক নিতে পারেন, তবে রেগুলার প্রোডাক্টে একটা ড্রয়ারে লক থাকে, ক্যামেল লক, ক্যামেলের যে ভালো লকটা অরিজিনাল ক্যামেল সেটাই থাকে, আবার জিএস ক্যামেল যেটা অরিজিনালটা সেটাই থাকে। তো দর্শক, কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। যারা ফেসবুক থেকে দেখতেছেন ওখানে সাবস্ক্রাইব নাই, ফলো করতে হয়, ফলো দিয়েন, আপনাদের জন্য এসেছি ফেসবুকে। আর যদি কিছু বলতে ভুলে যাই কমেন্ট করে জানাবেন। এই তো সকলে সুস্থতা কামনা করছি, বিদায় নিচ্ছি আজকের মতো। আরেকটা প্রোডাক্ট আবার রিভিউ করতে হবে আমার, এই যে ছোট এই প্রোডাক্টটি, এরকম প্রোডাক্ট অনেকে কিন্তু চায়, তো যাদের লাগবে ক্যাবিনেট সাবস্ক্রাইব করে রাখুন। খালি সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পরে পাশে দেখবেন ঘন্টার মতো একটা বেল বাটন আছে, ওটাতে ক্লিক করবেন। তারপরে দেখবেন অল অপশন লেখা একটা অপশন আসবে, অল অপশন ক্লিক করবেন, তাহলে সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।